আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ জাদুঘর বাংলাদেশ জাতীয় জাদুঘর। ঢাকার শাহবাগে অবস্থিত এই জাদুঘরে কি আছে আসলে সেটাই এক্সপ্লোর করব একসাথে। সেই সাথে ভিডিওর কোনো এক ফাঁকে জানাবো আপনাদের নানান প্রশ্নের উত্তর, জাদুঘর পরিদর্শনের সময়সূচি, বন্ধের দিন, প্রবেশ ফি ইত্যাদি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। জাদুঘরের প্রথম গ্যালারিতে পাবেন বাংলাদেশের বড়সড় একটি মানচিত্র। পরবর্তী গ্যালারিতে দেয়াল জুড়ে রয়েছে বেশ কিছু পেইন্টিং, যার একটিতে ফুটে উঠেছে বাংলাদেশের শরতের গ্রামীণ সৌন্দর্য। নদীর তীরে বসেছে জমজমাট হাট। নদীপথে শত শত নৌকায় করে দূর দূরান্ত থেকে সে হাটে আসছে ক্রেতা বিক্রেতারা। পরবর্তী গ্যালারিতে তৈরি করা হয়েছে বাংলাদেশের সুন্দরবনকে। এটা কিন্তু কোনো পেইন্টিং নয়, বরং অরিজিনাল তৈরি করা। এখানে সুন্দরবনের বাঘ, হরিণ, অন্যান্য পশু পাখি অনেক কিছুই রয়েছে। পরবর্তী গ্যালারিগুলোতে আরও কয়েকটি দারুণ সিনারি ক্রিয়েট করা, যেগুলো অরিজিনালি তৈরি, কোনো পেইন্টিং নয়। প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, বন জঙ্গল, মাঠ, সবুজ গাছগাছালি এবং নানান পশু পাখি, এগুলো এমনভাবে তৈরি করা যা একেবারে হুবহু অরিজিনালের মতো। দেখে মনেই হবে না এগুলো কৃত্রিম তৈরি করা। পাহাড় প্রকৃতি, বন জঙ্গল আর সেসব স্থানে বিচরণ করা পশু পাখির পরে কয়েকটি গ্যালারিতে আছে গ্রামীণ মানুষের জীবনাচার। এগুলোও কোনো পেইন্টিং নয়, বরং কৃত্রিমভাবে অরিজিনালের মতো তৈরি করা। প্রতিটি সিনারিতে আপনার চোখ আটকে যেতে বাধ্য। আমাদের আবহমান গ্রাম বাংলার মানুষেরা তাদের প্রতিদিনের জীবনাচার যেভাবে করে থাকে, ঠিক হুবহু সেভাবেই এগুলো ক্রিয়েট করা। মনেই হবে না এগুলো জাস্ট কৃত্রিমভাবে তৈরি। এগুলো যে এত জীবন্ত ছিল যা আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাসযোগ্য নয়। পরবর্তী কয়েকটি গ্যালারিতে ছিল নানান কিসিমের নৌকো। নদীতে সারি সারি বাঁধা, কোনো কোনো নৌকো আবার নদীর বুক দিয়ে ভেসে যাচ্ছে কোথাও। এগুলোও কিন্তু পেন্টিং নয়, বরং অরিজিনাল তৈরি করা। এই জাদুঘরে না আসলে এমন কিছু যে তৈরি করা সম্ভব তা হয়তো বিশ্বাসযোগ্য হতো না।
পরের কয়েকটি গ্যালারিতে আবারও সেই পাহাড় প্রকৃতি, বন জঙ্গল। এখানেও রয়েছে অজগর, বেজি, গুইসাপ, মৌচাক সহ নানান পশু পাখি। প্রজাপতি আছে একটা গ্যালারিতে, জাতীয় ফল কাঁঠালের বন আছে, আবার একটা বনে আছে বানরের দল। কেউ ঝুলছে গাছে, কেউ আবার বাচ্চা নিয়ে ঝুলে আছে গাছের ডালে। তবে এখানেই শেষ নয়, একটা জঙ্গলে রয়েছে বন্য হাতি, শাবক সহ তিনটি হাতি আছে সেখানে। এরপর আবারও সেই গ্রামীণ জীবনাচার, গ্রামের কর্মব্যস্ত মানুষের নানান কার্যক্রম আছে, দারুণ প্রকৃতির অপার সৌন্দর্য। পরবর্তী গ্যালারিতে রয়েছে নানান ধরনের পাখি জাতীয় প্রাণী এবং তাদের বাসস্থান। বাংলাদেশে পাওয়া যায় এমন বহু প্রজাতির পাখি এখানে তৈরি করা আছে, আর সবগুলোকেই অরিজিনাল মনে হবে। ছোট ছোট কুঠুরি করে গাছের ডালে ডালে সেগুলোকে স্থাপন করা হয়েছে। কোন পাখিটি নেই এখানে? আমার তো মনে হয় বাংলাদেশে যত ধরনের পাখি পাওয়া যায় সবগুলোই রয়েছে এখানে। এখানে একটি গ্যালারিতে একজন পাহাড়ি নারীর তাঁতে শাড়ি বোনার চিত্র ক্রিয়েট করা হয়েছে, যেটা দেখতে সত্যি চমৎকার ছিল। পরবর্তী গ্যালারিতে রয়েছে বাংলাদেশে পাওয়া যায় এমন নানান সবজি। এগুলো কি দিয়ে তৈরি ঠিক জানি না, তবে দেখে বোঝার উপায় নেই এগুলো অরিজিনাল নয়। সত্যি এসব সবজিগুলো হুবহু বাস্তবের মতো দেখতে হয়েছে। সবজির পাশাপাশি আরেকটা গ্যালারিতে বিভিন্ন দেশি ফলও ছিল, পিওর দেশি ফল। যত ফল পাওয়া যায় বাংলাদেশে প্রায় সবগুলোই ছিল এখানে। এর পরের গ্যালারিতে ছিল বীজ ও ডাল জাতীয় শস্য, এগুলোও অরিজিনাল। আমার মনে হয় বিশেষ উপায়ে এখানে আসলে সব কিছুই অরিজিনাল সংরক্ষিত হয়েছে। মেডিসিনের মাধ্যমে এগুলোকে পচন নিরোধক করে রাখা হয়েছে। এরপর ছিল মশলা এবং কাঠ উৎপাদনকারী গাছগাছালি, যা এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন।
একটা গ্যালারিতে ছিল ধান, গম, ভুট্টা সহ প্রধান খাদ্যশস্যগুলো। এর পরের গ্যালারিতে ছিল বাংলাদেশে পাওয়া যায় এমন সমস্ত ফুলের কালেকশন। আমার মনে হয় না উল্লেখযোগ্য কোনো ফুল এখানে বাদ রয়েছে। আসলে হিসেব করে দেখা দরকার কোন ফুলটা এখানে নেই। সব ধরনের ফুল এখানে রয়েছে, যেগুলো দর্শনার্থীরা দেখে আসলেই অবাক হবে। এর পরের কয়েকটি গ্যালারিতে রয়েছে সাগরতলের ডিসপ্লে, যেখানে রয়েছে কচ্ছপ ও বিভিন্ন প্রজাতির মাছ সহ সাগরতলের নানা প্রাণী, শামুক, ঝিনুক, প্রবাল, কোরাল ইত্যাদি। এই গ্যালারিগুলোতে ঢুকলে আপনারা সাগরতলের প্রাণী এবং অন্যান্য পদার্থ সম্পর্কে একটা ধারণা পাবেন। পরবর্তী একটি কক্ষে রয়েছে বিশাল তিমির এক বিশাল কঙ্কাল। কাচের কিছু বক্সের মধ্যে রয়েছে সমুদ্রে প্রাপ্ত নানান প্রজাতির শামুক, ঝিনুক আর প্রবাল। বড় এক কাচের বক্সে রয়েছে বিশাল এক অজগরের চামড়া, যেটি এই মুহূর্তে ডিসপ্লেতে দেখছেন। এর পরবর্তী গ্যালারিতে রয়েছে বাঁশ ও বেত দিয়ে তৈরি নানান আসবাব। এসব আসবাব আমাদের গ্রামীণ সমাজে দেখা যায়। গ্রামের মানুষজন দৈনন্দিন কাজে এগুলোই ব্যবহার করে থাকে। মন ভরিয়ে দেওয়ার মতো জিনিস ছিল এগুলো। পরবর্তী বিশাল এক হলরুমে দেয়ালের গায়ে তৈরি ছোট ছোট কাচের খোপের মধ্যে রয়েছে নানান কিসিমের নৌকো। সত্যি বলতে আমার জীবনে আমি এত ভ্যারাইটির নৌকো কখনোই দেখিনি। আমার বিশ্বাস কোনো মানুষ এতগুলো নৌকো কখনোই দেখেনি, না গ্রামের না শহরের মানুষ। আসলে গুণে শেষ করা যাবে না এখানে কত ধরনের নৌকো আছে, কয়েকশো পার হয়ে যাবে। একটি থেকে আরেকটি নৌকা সম্পূর্ণ আলাদা। এত ধরনের নৌকা আপনাদের কেউ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই রুমটার মাঝখানে বেশ বড়সড় অরিজিনাল একটা নৌকো সংরক্ষণ করা হয়েছে।
একটি গ্যালারিতে আবার দেশি কাপড় চোপড় সহ বেশ কিছু বাদ্যবাজনার যন্ত্র রয়েছে, যেগুলো বেশ চমৎকার ছিল। আরেকটা গ্যালারিতে ছিল মাটির তৈরি তৈজসপত্র। এর পরবর্তী গ্যালারিতে ছিল মিউজিক ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ নানা ধরনের বাদ্যযন্ত্রের সমাহার। বন্ধুরা, এখন আপনাদেরকে এই জাদুঘর সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেই। এই জাদুঘর বন্ধের দিন বৃহস্পতিবার, আর এর সময়সূচি শনি থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকাল 5:30, আর শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা। প্রবেশ ফি বড়দের জন্য 40 টাকা আর 3 থেকে 12 বছরের শিশুদের জন্য 20 টাকা। আপনি যদি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য ভালোবাসেন তাহলে জাতীয় জাদুঘর একবার অবশ্যই দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ তবে এখানেই ক্ষান্ত দিচ্ছি। খোদা হাফেজ।